না, লাইটটা এদিক থেকে আসছে, তাহলে তুমি ওদিক সাইডে। হ্যাঁ, এবারে বাঁদিকে, এই যে
যে যে
এটা ধরো, চিকেনটা ধরো।
মোর না, এদের সব কিছু দেয়নি, কাঁচের গ্লাস আছে, এটাতে সব অর্ডার আসেনি, সবটা আসেনি তো, কাঁচের গ্লাস অর্ডার করেছিলাম। মামাম বলো হ্যালো এভরিওয়ান, বলো আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। ধরতে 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 এসো এসো এসো, come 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 fast come fast. Mummy mummy কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? Chicken tikka, yummy. ও বাবা,
এবার ঢালবো।
হ্যাঁ ঢেলে দাও। ওদিকে চিকেন টিক্কা তৈরি হচ্ছে, আর একজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি আমার আর চিকেন টিক্কার মাঝখানে।
ও যাও যাও খাও।
আমি রে চুলের মধ্যে আরে একটা ক্লিপ লাগিয়ে দাও।
চিকেন টিক্কা হচ্ছে না, হচ্ছে অ্যাকচুয়ালি বাটার নান, এই বাটার নান বলছি না তেরি, বাটার চিকেন। তো তার আগে টিক্কাটা বানিয়ে নিতে হয়, সেটাই। এ বাবা, ভাগ দিতে দিচ্ছে না তো।
এটাতে জল পড়বে না?
না, গাঢ় গাঢ় হবে। হ্যাঁ গ্রেভিটা
না না, তুমি খাও, তুমি খাও, আমি নিয়ে নিছি। এই তো তোমারটা খাও।
ওকে ভেঙে দিতে বলছে, ভেঙে ভেঙে দাও, গরম তো ভেতরটা।
আও ভেঙে দেবো। কি করবো?
আর এই পেস্টের মেথি।
লাস্টে ছড়িয়ে দেবে হয়ে যাওয়ার পরে। হ্যাঁ বাটার নান বেশি নুন হয়ে যাবে দেখো আবার। গোলমরিচ গুঁড়ো গুঁড়ো।
দিদি মাম্মি
বলো, আমি বাদ দিয়ে সবাই অ্যাক্টিভ, আমি শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
না, আমার খাওয়াতে অ্যাক্টিভ, তুমিও সেটাতে অ্যাক্টিভ হয়ে যাও।
শিলা ভালোই হয়েছে। করেছিল কি অবস্থা দেখো, এই বেবিটা দুষ্টু করেছিল, কি অবস্থা এখন ধরে রেখে ঘুম পাড়িয়ে রেখেছে।
ও মাই গড, ওকে ঢুকিয়ে দিয়েছে। ওহো, না না, যে যে তো দুষ্টু করছে না।
এখন ও মা বাবার কাছে, যে তুমি মা বাবার সাথে থাকো, হ্যাঁ মামা বাবার সাথেই থাকবে।
কি ভাবছো?
ওকে উল্টো করে রেখেছিল, ও দুটো করেছে।
ঢুকিয়ে দিয়েছে? ও দুষ্টু করেছে না? হ্যাঁ ঠিক ঠিক, তুমি তো করছো না।
আন্টি বলেছে ওটি চলে গেছে,
ও তারপর?
ও পালিয়ে গেছে মামাকে ছেলে।
ও মামার হাত ছেড়ে চলে গেছিল, ওই জন্য ওকে।
হ্যাঁ, বকেছে, তলায় ঢুকে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার চলো মার কাছে যাই। ওই যে মা ওখানে কত কালারের মাঝখানে, ওই যে বাদিকে left left.
Wow, I like this type of dress. Pant and ভালো না, আর একদম সফট, ফুল প্যান্ট। ট্রাভেলের জন্য সুবিধা, যে এখন বাড়ি যাবে এদিকে চওড়া প্যান্ট, পাটাও কাভার থাকবে।
হ্যাঁ চওড়া আছে, গরমে পরে আরাম পাবে। এটা দেখো, এজটা দেখো একটু।
হ্যাঁ, এখন ঢিলা ঢালা। 2 to 3, 2 to 3 একদম পারফেক্ট।
হ্যাঁ নিয়ে নাও।
কালারটা সুন্দর। দেখি মামা, একদম সামার ড্রেস।
ঠিক আছে নিয়ে নাও।
আমার সাথে ওখানে যাও।
এর মধ্যে থেকে যদি আমার দু তিনটে পছন্দ হয় রাখছি, দেখি একটা নিই না চারটে নিই সেটা পরে দেখছি।
এই দেখো মাম্মি করছে পেমেন্ট, দেখো এইদিকে দেখো, তারা করো। যে যে কোথায় বসে গেছে, যে যে কোথায় বসে গেছে, মেহেন্দি কাউন্টারে বন্ধ হয়ে গেছে। যে যে আর বাবাই মেহেন্দি কাউন্টারে বসে গেছে, কি মজা। তুমি কিছু বলবে? কিছু বলবে তুমি? কি খিদে পেয়েছে? বলো I am hungry. হ্যাঁ এটা কি
এসছি এই যে আমরা মেয়েকে ডিপোজিট করে দিয়েছি স্কুলে, তারপর অনেকদিন পরে ভাবলাম আমরা হ্যাঁ আমরা দুজনে কখনো ড্রাইভ করি না আজকাল, মানে ভুলেই গেছি।
মেন এন্টারটেনমেন্ট? বাবা স্পাইডারম্যান,
তো ভাবলাম একটু ড্রাইভ করতে করতে দেখলাম যে না পার্কটা দেখতে পেয়েছি।
নেহেরু শিশু উদ্যান দেখেছো?
হ্যাঁ পার্কটা দেখতে পেয়ে ভাবলাম চলো তাহলে টাইমিংটা জেনে নিই, অ্যাটলিস্ট পুচকেটার একটু ভালো লাগবে।
চলো এবার দেখে নি কি ফ্যাসিলিটি আছে। তারাই কোথায় গিয়েছিলে সেটা বলো।
হ্যাঁ তার আগে বলবো, তার আগে গিয়েছিলাম আমাদের পুরোনো সুইমিং পুলে, আবার পরে ভাবছি সামার পড়ে গেছে জয়েন করতে হবে Amazon swimming ক্লাবে।
হ্যাঁ বলো। Amazon swimming club দুর্গাপুরে।
তো দেখলাম, কারণ এটার আমার ফিডব্যাক জানা আছে, আমি এখন আরো দুটো আছে এখানে, দেখা যাক সেই দুটো করে নিই, চেক করে তারপরে জানাচ্ছি কোনটাতে অ্যাডমিশন নিলাম।
ঠিক আছে চলো।
কিন্তু অ্যাডমিশন নিতে হবে ওইটুকু জায়গা, নিচে কিন্তু অনেকটা, এখানে দুম করে কেউ ইয়ে করতে পারবে না, মানে চাইলে ঢুকতে পারবে না, স্লোপটা অনেক পরে।
হ্যাঁ that's pretty ডিপ.
তো এটা একটা,
হোপফুলি ঠিকঠাক মেনটেন্ড হবে। তবে এর টাইলস ফাইলসগুলো অনেক চকচকে।
এইটাতে না, আমি ভাবছি যেটা, আমি প্রথমে ভাবলাম যে শুধু বেবি পুল আছে, বাট থিং is এখানে বেবি পুল আর অ্যাডাল্ট পুল দুটোই আছে। তো আমি এক জায়গাতেই মানে দুজনকেই কাজে লাগাতে পারবো, তাই না?
ছাতাটা ধরো।
সো
এই দেখো, হ্যাঁ এইটাতে আমাদের তিনজনের হয়ে যাবে, আমাদের এখন তো দরকার নেই।
না না, যখন আমি ওখানে ডিপারে যাব তখন তুমি ওকে নিয়ে এখানে খেলতে পারবে। আবার যখন আমি ওকে জল জল করবে অনেকটা হলো, আরে ওকে তো কন্ট্রোল করতে পারবে, এটা তো বেবি পুল, ওকে কন্ট্রোল করতে পারবে দাঁড় কোলে নিয়ে।
না এটাও অনেকটাই। হ্যাঁ
তো আবার যখন তুমি ওখানে যাবে আমি ওকে এখানে নিয়ে করতে পারবো, পাশাপাশি আছে তো।
জায়গাটা দেখো কি সুন্দর লাগছে।
আর হ্যাঁ, আস্তে করে ঘোরাও তাহলে বুঝে যাবে, ছাপ করে ঘোরালে জিনিসটা ঝাপসা হয়ে যাবে। সো এটা হলো একটা পুল, বেবি পুল। এবার কেউ বলবেন না যে এইখানে কোথায় সুইমিং করবে, এ তো পুকুর মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এই পুলটা টেন্ডার চেঞ্জ হয়েছে
এটা কিন্তু তোমার নেহেরু কি যেন চিলড্রেন্স পার্কের ভেতরে, মানে এখন যারা কন্ট্রাক্ট পেয়েছে তারা এখন রেডি করবে এটাকে।
নেহেরু চিলড্রেন্স পার্কের ভেতরেই, তো সবটা। হ্যাঁ, তো কন্ট্রাক্ট অলরেডি রেডি হচ্ছে, ওই যে বাইরে ওয়ালটা পেইন্ট করছে, এরপরে এইগুলো পুল ক্লিন হবে, ইনফ্রাস্ট্রাকচার সবই করা আছে, এগুলো সব ওয়াশ হয়ে যাবে।
বাইরে পেন্টিং করছে।
আর পুরো চারদিকে জঙ্গলের মাঝখানে তো ভালো লাগছে।
ঝাউবন না,
হ্যাঁ, সন্ধ্যেবেলা হাওয়াটাও পাবে, আবার জলও পাবে, ভালো লাগবে ভিউটা।
ঠিকঠাকই লাগছে। I think হয়ে গেলে তখন।
হ্যাঁ, আমি প্রথমে ভাবলাম ওই পুলটাতে যাই, কিন্তু এখন তো ভাবছি এইটা আর ওইটাতে বেশি ভালো হবে, কারণ এটাতে সেপারেট ভাবে বেবি পুল আছে।
হ্যাঁ
ও যদি বলে যে আমি জলে নামবো জলে নামবো, ওকে ওইটাতে তুমি নাম,
জলই কেন আমরা করছি মানে ও নামবেই নামবে।
হ্যাঁ মানে ওকে ধরে রাখা যাচ্ছে না, ধরো আমি করছি ধরতে তুমি সামলাতে পারছো না, তখন ওটাতে নামিয়ে দেবে ওকে, ওই একটা সুবিধে হবে ওখানে।
না আর এর দেখো স্টিলের এগুলো সুন্দর আছে এখন অবধি, মানে টাইলস ফাইলসগুলো লুকস ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কোথাও ভাঙাচোরা নেই, কিছু নেই, সব ঠিক আছে।
হ্যাঁ আর ছোট কম্প্যাক্ট জায়গার মধ্যে নাইস।
হ্যাঁ, খুব সুন্দর করে করা গেছে।
ওই জায়গাটা ভালো ডিপ, আর ওই মাঝখানটা তো ভয়ঙ্কর ডিপ তো ডাইভিং এর জন্য।
আর মোস্ট ইম্পর্টেন্ট, আমি যেটা এখন প্ল্যান করে নিলাম, একটু টাইম হয়তো লাগবে এই পুলটাতে তো টাইম।
ও দাঁড়াও, এই দেখো পুরনো রড যেগুলো ছিল সেগুলো ওনারা রিপ্লেস করেছেন, এগুলো নতুন লাগিয়েছে।
এই জন্যই তো চকচক করছে।
সো কাজ
আরো দুটো সুবিধে দেখো তুমি, হ্যাঁ হচ্ছে তো, আরো দুটো সুবিধা হচ্ছে দেখো তুমি, ওইদিকেও দুটো সিঁড়ি দিয়েছে যে,
শুরু হয়ে গেছে, তুমি দেখো। তাই ভাবছি নো এই স্টিল এগুলো মোটামুটি নতুন।
হ্যাঁ নতুন তো, আর ওইদিকেও সুবিধা হবে দেখো, দুটো এমার্জেন্সি ইয়েও দিয়েছে, সিঁড়ি ওই পাশেও দিয়ে রেখেছে, হট করে যাতে ধরে কেউ ইউজ করতে পারে।
হুম হুম হ্যাঁ চলো, ভালোই লাগছে।
বিফোর অ্যান্ড আফটারটা আমরা দেখিয়ে দেবো। আর এটা বিফোর দেখে নিক সবাই কি হয়ে আছে, ওপরটা দেখা আস্তে করে। এই জায়গাটা ভালো লাগছে বেশ।
হ্যাঁ হুম চলো
হ্যাঁ, তো এটা বোধহয় একটা চেঞ্জিং রুম বা কিছু একটা হবে, না এটা বোধহয় অফিস হবে, এটা অফিস হবে কস্টিউমের।
অফিস হবে।
আর ওই দুটো চেঞ্জিং রুম, আরো কিছু হয়তো করবে। ওইদিকের দিকটা দেখো, ওইদিকে একটুখানি স্নেক হয়ে আছে।
আমিও ভাবলাম, তুমিও বললে।
Renovation swimming pool inauguration by.
Renovation, renovated.
হ্যাঁ হ্যাঁ, এইটাও হয়তো বাইরে ঢোকার জন্য হতে পারে না।
এই যে রাস্তাগুলো দেখো কি সুন্দর। হ্যাঁ, এই যে সিকিউরিটি গার্ডের রুম।
কত জায়গা।
চলে এসো।
মাম্মি চলো, পরে দৌড়াদৌড়ি করবে, বাড়িতে তো আসবোই আবার আমরা। মাম্মা ওয়েট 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 ওয়েট, এখন না, বাবাই গাড়িটা বার করুক আগে, বাবাই গাড়িটা বার করুক, আমরা পিছনে আসতে হবে আমাদেরকে, নাহলে লেগে যাবে আমাদের। কোথায় তুমি আছো? ওয়েট করো, বাবা একটু বেরিয়ে যাক আগে। তো আজকে সকালে বলেছিলাম পার্কে নিয়ে যাব। হ্যাঁ মা, আমিও দূরে আছি, আমি আছি জেজের সাথে দূরে। তো আজকে বলেছিলাম পার্কে যাব জেজেকে নিয়ে, নেহেরু পার্কে। আমি আর জেজে। তুমি কোথায় যাচ্ছ? বেরুম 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 বেরুম, চলো যাই। বাবাই বেরিয়ে যাচ্ছে, আমার হাত ধরো। বাবাই বেরিয়ে, ওয়েট করো, গাড়ি আসছে। চললো,
ওয়েট করো, টিকিট কাটবো, টিকিট কাটবো, দাঁড়াও। হ্যাঁ, টিকিট কাটতে হবে। ধরো তুমি যাও, তোমরা ঢোকো।
আমি কাটবো।
আমরা এসে কথা বলে গেছি যে যে সকালে।
সকালে দেখে গেছি তোমার জন্য, এই আন্টি তো ছিল।
ও আচ্ছা, পেছনে যাবো স্টেজ। হ্যাঁ হ্যাঁ, কি হবে দেখতে পাচ্ছ স্টেজে?
হ্যাঁ, পেছনে স্টেজ। সো আমরা আজকে খুব একটা নিয়ে যাবো তো তোমাকে।
নিয়ে যাবে
হ্যাঁ, বাবাই আসুক।
চলো মামি।
আমার সাথে, যাও করবে।
ও এটা তৈরি হয়ে গেছে, সকালে হাওয়া দিচ্ছিল।
হুম হুম,
মামি আমরা ওখানে এসেছি।
হ্যাঁ
বাবা কি এক্সাইটেড।
আজকে একটু পার্কটা ফাঁকাই আছে, যত দিন যাবে আরো পার্কটা ভিড় হবে। অ্যাকচুয়ালি এখানে আসার আরো অনেক কারণ আছে। চলো দেখাই। আসলে সকালে একরকম ভিউ, রাতে এখন বাচ্চা কম আসে।
তুমি লাফাবে? আচ্ছা দাঁড়াও, আগে ওদিকটা দেখিনি।
বেশ আলাদা এটার মধ্যে টিকিট আলাদা নাকি?
না না,
তাহলে ঘুরে যাবে।
1 2 3।
ওই বাবা, এটা আরেকটা হয় না বেবি পুল। তারপরে ওর জন্য আমাকে স্লাইড, ও আমার পেছনে
এরা পেছনে হবে না, পেছনে সামনে নো, সামনে এসো মা।
মামা আর না, এবার এবার অন্য কিছু।
কি দেখছো তুমি?
কোনটা মাম্মা কোনটা বেবি? মাম্মি মাম্মি ওই আবার শুরু করেছে বাবা ব্ল্যাক শিপ। ও বাবা ব্ল্যাক শিপ হয়ে গেছে, দেখো কেমন করে। মাম্মি ওই দেখে পাটা কেমন করেছো? সোজা হয়ে, নাহলে আবার পেছনে পড়ে যাবে। ওভাবে হাঁটতে নেই মা। ফুক্কা খাচ্ছে যে আমার আগে যে দুটো ফুক্কা খেয়ে,
মাম্মি এদিকে ঘোরো, কি করেছো
মাম্মি ফুক্কা খাচ্ছে, আমি এখনো পাইনি।
তুমি? এমন ও ডেমো পেয়ে গেছে।
দুটো ফুক্কা দিয়ে ওকে চুপ করে দিয়ে বলে কি আমাকে দেয় না, ওকে একটা দিল, বলে আমি আরো একটা খাবো, আর একবার দাবি দিল।
এটা অনেক পুরোনো দোকান না আমাদের?
হ্যাঁ, তখন আমি ভ্যানে করে এটা করে তোমাকে তুলতাম, তুমি জানো?
চলো
দেখি বাবু,
দৌড় দৌড় দৌড়,
তুমি নিচে চলে যাও, তাহলে তো ভালো হাইটটা বোঝা যাবে।
চলো। কি বলছি?
কি মামা, এটা কি চলছে? এটা মাথা ঘোরায়, এটা চলছে তোমার মাথা ঘোরায়।
এটা পচা পচা চলছে। চলো
এত সুন্দর হাওয়া হচ্ছে, দেখো পুরো উড়ছে, ছোট
মাম্মি, I know.
উড়ে
ও মা, আমাকে বড় ওই যাও।
এসি এসি।